হ্যালো কিউটি ডলা পিস, আসসালামু আলাইকুম। চলে আসছি জারা ফ্যাশন থেকে। আমি বারবার এটাকে লারা ফ্যাশন মনে করতেছি, এই যে জিটার এল দেখা যাচ্ছে। তো দোকানটা হচ্ছে মূলত Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল ফাইভে। আর ফোন নম্বর দেওয়া হচ্ছে অনলাইনে আপনারা কেনাকাটা করতে পারছেন, বাসায় বসে করোনার মধ্যে বের হওয়ার কোনোই দরকার নাই। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা কথা বলবেন, হোলসেল রিটেল দুইভাবে তারা সেল করছে। আজকে দেখাবো কিছু কুর্তিস যেগুলো হচ্ছে লিলেন ফেব্রিকের ওপর থাকছে, আর সব নিউ ওপেনিং হয়েছে, এই উপলক্ষে ছাড় দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা কাটি কোটি সহ।
এটা হচ্ছে কেপ টাইপ কোটি আছে, কিছুটা নর্মাল কোটি আছে, সব ধরনের কোটির মধ্যে এটা আছে। যে কেপ, কেপটা খুব সুন্দর, আমার কাছে এটা স্পেশালি অনেক বেশি পছন্দের এই কেপ টাইপ কোটি স্টাইলের যে টপসটা আছে। প্রাইস আজকের প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এবারে আজকে যাই দেখাবো সবই সাতশো পঞ্চাশ টাকা। সো এখন আমি এইটার মধ্যে কালারগুলো দেখাই দিতেছি, কি কি কালার আছে। এই দুইটা কালারই আছে, আচ্ছা আরো অনেক কালার আছে, দুইটা কালার দেখালাম, বাকি ডিজাইন দেখাবো আরো অনেক সুন্দর সুন্দর।
না, কালার অনেকগুলো আছে।
এটাও কেপের মধ্যে, ওকে। আচ্ছা এইটা দেখেন, এইটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, ওকে। এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর। বলেছি যে, আর এগুলো সাইজ সম্পর্কে ভাই একটু বলে দেন।
এগুলো সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, আর লেন্থ হবে আটত্রিশ ইঞ্চি, ছেচল্লিশ ইঞ্চি লম্বা।
ছেচল্লিশ ইঞ্চি লম্বা হবে। আর বডির কথা তো ভাইয়া বলে দিয়েছে, সাত আর সাতশো পঞ্চাশ টাকা করে প্রাইস রেঞ্জ পড়ছে, যেটাই নেন আপনি। এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটা কেপ সুন্দর কিন্তু, এই যে দেখেন, দেখেছেন, ভালো লাগছে দেখতে, ঠিক আছে। তারপর এইটা দেখেন, এটাও সুন্দর, অনেকগুলো কালার আছে এবারে, যে অনেকগুলো এটার মধ্যে কালার আছে, নিয়ে নিতে পারেন। সুন্দর একটা ড্রেস, কেপ সিস্টেম, আর এটার সাথে হেজাব পরেন বা নর্মালিতে অনেকে দোপাট্টা ইউজ করতে পছন্দ করেন না, নিয়ে নেবেন। আর চ্যানেলে কিন্তু খুব দ্রুত দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, সো সাপোর্ট করবেন, যেভাবে পাশে ছিলেন তাদের সেভাবে পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ব্ল্যাক কালারটা আপনাদের পছন্দের একটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখতেও সুন্দর, পরলেও ভালো লাগবে। তারপর হচ্ছে হোয়াইট কালারটাও পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালারটাও খুবই চমৎকার। এই যে এইটা, এটাও ভালো লাগতেছে দেখতে। ওকে, এবার আমরা আরেকটা কালেকশনে চলে যাব। দুই তিন ধরনের কালেকশন আজকে দেখিয়ে দেবো, যেগুলো হচ্ছে সবই লিলেন ফেব্রিকের ওপর থাকছে। আচ্ছা এইটা দেখেন, এটাও সুন্দর, এটার উপরও কোটি আছে, বাট এটার কোটিটা হচ্ছে লং কোটি।
এটা লং কোটি,
সো এইখানে কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলো হচ্ছে আপসোন, এগুলো উঠে যাবে না। এগুলো হচ্ছে আপসোনের আপনার স্কিন প্রিন্ট করা, not like that block type না, যেগুলো হার্ড হয়ে থাকে বা ব্ল্যাক হয়ে যায়, ইনশাল্লাহ ব্ল্যাক হবে না। সো উপরে কোটিটা দেখতে পাচ্ছেন, এটা লং একটা কোটি দিয়ে দেওয়া হয়েছে।
এই এটা লং কোটি,
লং কোটির সাথে ড্রেসটা পরলে সুন্দর লাগবে দেখতে। এটার কালার আছে কয়টা? দুইটা কালার, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর সাইজ হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত লং দেখতে পাচ্ছি আমি, আর বডিটা মূলত চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবে মনে হয়, ঠিক আছে, ওকে।
চল্লিশ পঞ্চাশ কোটি। এখানে হাতে কাজ আছে,
হ্যাঁ, এটার হাতের মধ্যে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এবার আরেকটা কালেকশন দেখাবো, চমৎকার একটা কালেকশন, কোটি সিস্টেমের এটাও। তো কোটিগুলি দেখাচ্ছি।
আপনি কোটি ছাড়াও পরতে পারবে। খুব একটা সুন্দর একটা ড্রেস এবং প্রচুর গেট।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এইটা দেখেন, আপনার নিচে একটু সামনে একটু কাটা আছে, একটু রেফেল করা আছে। কোটি মনে হয় অন্য ড্রেসের নাকি এটারই?
না না, এই ড্রেসেরই।
আচ্ছা,
আর এটা কইটা হচ্ছে যে এরকম চাইলে আপনি অন্য যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কোটিটা, একটু খেয়াল করেন, দেখতে ভালো লাগছে, যখন পরবেন তখন দেখতে অনেক সুন্দর লাগবে।
প্রাইসটা হবে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা আটশো পঞ্চাশ টাকা। এটার উপরে এই কোটিটা দিয়েছে, যে এইভাবে পরতে হবে। নিচে হ্যাঁ, কোটি ছাড়াও পরতে পারবেন, ভালো লাগবে দেখতে, কিন্তু খারাপ লাগবে না।
আর কোটি শাড়ি কিন্তু খুব সুন্দর লাগে, কোটি শাড়ি আপনি পরতে পারবেন।
তারপর হচ্ছে এটার মধ্যে কালার আছে, এবার আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
এটা বেশ কয়েকটা কালার আছে।
এইটা আটশো পঞ্চাশ টাকা পড়তেছে। আর নিতে হলে চলে আসতে হবে জারা ফ্যাশনে, যেটা হচ্ছে ফিফথ ফ্লোরে, Eastern Mallika shopping complex Elephant রোডের ফিফথ ফ্লোরে চলে আসতে হবে আপনাদের সরাসরি। জুতার দোকানগুলোর পাশেই জারা ফ্যাশন, তারা নতুন শপ ওপেনিং করেছে।
এটা কোটিটা হবে লাল,
হ্যাঁ, অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, নিয়ে নেবেন আপনারা, দেখতেও সুন্দর লাগবে এগুলো। এটা দেখেন, একটু ভালো লাগছে, নেভি ব্লু কালারের মধ্যে।
হুম,
হ্যাঁ ঠিক আছে,
ব্লুর সাথে আপনার পিঙ্ক, এই পিঙ্কের সাথে যে ফুলগুলো আছে ফুলের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ ম্যাচিং করেছে আর কি, ঠিক আছে, কন্ট্রাস্টটা ওইটাভাবে করে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে একটা খুব সুন্দর কম্বিনেশন, যেটা হচ্ছে টিয়া কালার, এটার সাথে কোটিও থাকবে টিয়া।
এটা আপনার back side right side same হবে।
আচ্ছা, ফেব্রিক কিন্তু লিলিয়ান ফেব্রিক, ঠিক আছে, চায়না লিলিয়ান, যেটা কোনো রকম গুটি উঠবে না।
চায়না নিলেন।
আর এগুলো ফ্রি সাইজ বলে দিয়েছি, কোটি হচ্ছে এটা। লাস্ট ওয়ান দেখাবো ইয়েলো কালার, চমৎকার একটা ইয়েলো কালার। কিউটি পাইরা দ্রুত দ্রুত নিয়ে ফেলবেন, কারণ কালেকশন থাকতে থাকতে নিতে হবে, শেষ হয়ে গেলে তখন কিন্তু একটা এই কালেকশনটা আবার কালেক্ট করা একটু টাফ হয়ে যাবে। ওকে, তো নাও আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জারা ফ্যাশন। তারা হোলসেল এবং রিটেল দুইভাবেই সব আপনাদের কাছে সেল করবে। সো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কন্ট্যাক্টের জন্য এই দুটো নাম্বারে কল করতে হবে। আর দোকানে এসে চলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে গাউসের ঠিক একটু সামনেই চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।